আসসালামু আলাইকুম এভরিওয়ান, যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আশা করি সবাই আল্লাহর অশেষ রহমতে অনেক অনেক ভালো আছেন ও সুস্থ আছেন। চকলেট ফ্লেভারের এই কেকটির মূল ডেকোরেশন শেয়ার করছি, আশা করি আপনাদের ভালো লাগবে। আর ভিডিওটি যদি এতটুকু ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল আইকনের অল নোটিফিকেশন অন করে দিবেন। তো কেকটি আমি সবগুলো গোলাপ আগে থেকে রেডি করে নিয়েছি, সেটা আমি আগেই শেয়ার করেছি। আর এখন সাইড দিয়ে অনেকগুলো লিপ তৈরি করে নিব। গ্রিন কালারের ক্রিম দিয়ে লিপ নজলের সাহায্যে লিপগুলো আমি তৈরি করে নেব। আর এই লিপগুলো কিন্তু খুবই সহজেই তৈরি করা যায়, খুবই অল্প টাইমের ভিতরেই লিপগুলো আমি তৈরি করে নিয়েছি। আর এই যখন ইয়েলো কালারের ভিতরে এই গ্রিন কালারটা যখনই দিয়েছি, কেকটার লুকটা এত সুন্দর। আসলে রেফারেন্স পিকচার অনুযায়ী যেমনটা ছিল ঠিক তেমনটি করে দেওয়ার চেষ্টা করেছি। তো কেকটিতে আর তেমন খুব বেশি ডেকোরেশন নেই, আমি এখানে লিপগুলোই তৈরি করেছি। আসলে ভিডিওতে খুব বেশি ভালোভাবে দেখানো হয়নি, একটু সাইড হয়ে গিয়েছে, ভিডিও ক্লিপ নেওয়ার সময় একটু সাইড হয়ে গেছে, যার কারণে আপনারা একটু ভালোভাবে দেখতে পারেননি। তো আমি এখন চকলেট কালারের ক্রিম দিয়ে রাইট নোটটি লিখে নিচ্ছি। এই কেকটি আমি আরও এর থেকে প্রায় 1-1.5 বছর মতো আগে এই ডেকোরেশনটি করেছিলাম আরও একবার। তখনও আমি আসলে সেই মুহূর্তে অনেক বিজি ছিলাম, যে কারণে আমার অতটাও ভালো মনে নাই। তবে ক্রিম নিয়ে এরকম একটা সমস্যা হয়ে পড়েছিলাম। আসলে এই কেকের কালারগুলো এত সুন্দর, এত ডিপ কালার ছিল, সামনাসামনি দেখতেও কিন্তু এরকমই লাগছিল। আসলে সামনাসামনি ভিডিওর মাধ্যমে যেমন দেখাচ্ছে, সামনাসামনিও অতটাই ভালো লাগছিল। এরপরও আমি স্প্রিঙ্কেলগুলোও কিন্তু একদম রেফারেন্স পিকচার অনুযায়ী দিয়েছি, যেখানে যেভাবে দেওয়া আছে সেভাবেই আমি স্প্রিঙ্কেল দিয়েছি, সুইট বল দিয়েছি। তো সেমভাবে করে দিতেই আসলে ভালো লাগে, তো সেভাবেই করার চেষ্টা করেছি। আর এটাই হচ্ছে কেকের ফাইনাল লুকটি। কেমন হয়েছে জানাতে ভুলবেন না কেকটির লুক। তো আজকের মতো এ পর্যন্ত, সবার সুস্থতা কামনা করছি। আল্লাহ আপনাদের সবাইকে অনেক অনেক ভালো রাখুন ও সুস্থ রাখুন। আল্লাহ হাফেজ।